আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো স্মার্টফোনের software update না করলে কি হয়। আমরা সবাই smartphone ব্যবহার করি, কিন্তু এই যে স্মার্টফোনের যে software টা আছে এটা আমরা অনেকেই update করি না। এটা update না করলে কি হয় এটা আমাদের সকলেরই, ছোট বড় সকলেরই জানা উচিত। আশা করি ভিডিওটি আপনি নিজে জানবেন এবং অন্যকে জানার জন্য উৎসাহিত করবেন। তো চলুন জেনে নেই। মাদারবোর্ড খারাপ হয়ে যেতে পারে। software update করলে স্মার্টফোনের গতি অনেকটাই বেড়ে যায়, ফলে ফোন কোনো রকম সমস্যা দেখা দেয় না, ফোন হ্যাংও হয় না। এমনটি অল্পতেই গরম হয়ে যাওয়ার মতো সমস্যা থেকে মুক্তি মিলবে। কিন্তু software দীর্ঘদিন update না করে ফেলে রাখলে একটা সময় মাদারবোর্ডটি খারাপ হয়ে যেতে পারে। ভাইরাস অ্যাটাকের আশঙ্কা। ইন্টারনেট সহ নানা কাজে ব্যবহারের কারণে mobile ফোনে বিভিন্ন সময় ভাইরাস অ্যাটাক করে, কিন্তু ফোনে কোনো রকম ভাইরাস থাকলে আপডেটের মাধ্যমে সেগুলো সরে যায়। প্রযুক্তিবিদদের মতে software update করার সঙ্গে সঙ্গে ফোনে থাকা সব সমস্যার সমাধান হয়ে যায়। এছাড়াও ফোনটিকে হ্যাকিং থেকে বাঁচতে সঠিক সময় স্মার্টফোনের update করা জরুরি। ফোনটি একেবারেই নষ্ট হওয়ার আশঙ্কা। সময় মতো software update না করলে নানা ধরনের সমস্যা দেখা দেয় ফোনে। একটু ব্যবহারের অতিরিক্ত গরম হয়ে যাওয়া থেকে শুরু করে বারবার হ্যাং করার মতো সমস্যা হয়। এভাবে কিছুদিন চলতে থাকলে ফোনটি একেবারেই নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই সঠিক সময়ে স্মার্টফোনের software update করা দরকার। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।